এখানকার সব খাবার ভালো না লাগলেও পরোটাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সেই যেবার প্রথম এসেছি সেদিন থেকেই আমি এই পরোটাটার প্রেমে পড়ে গিয়েছি বলা যায়। পরোটা এমনিতে আমার ভীষণ পছন্দ, কিন্তু বাসাতে রেগুলার খাই না, ভয় পাই যদি কোনো সমস্যা হয়। এখানে কিন্তু আমি যতদিন থাকি বেশিরভাগ দিন সকালবেলায় আমি পরোটা খাই, মাঝে মাঝে রাতেও খাই। আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। তবে প্রতিদিন আমি একটু ছানা দিয়ে খেতেই ভালো লাগে। আর আনিস হচ্ছে সবজি আর ডিম পোচ দিয়ে খায়, তো আজকে আমি একটু সবজি দিয়েই খেয়ে নিয়েছি। আর ওই হোটেলে হচ্ছে একবারে কিছু চা করে রাখে, শেষ হয়ে গেলে নতুন করে আর তৈরি করে দেয় না। আর ওদের হোটেলের চাটা খেতেও আমার ভালো লাগে না, কারণ ওরা ভরপুর এলাচ দিয়ে রাখে। আর এটা হচ্ছে ছোট্ট একটা টি স্টল ওই হোটেলের পাশেই। তো ওর এখানে আসলে মাঝে মাঝে চা খাই, ও এলাচ দেয় না, আবার চাইলে কখনো লাল চাও আলাদা করে করে দেয়। ছেলেটা আমার অনেক পরিচিত হয়ে গিয়েছে। তো ওর এই ছোট্ট টি স্টলটাতে এসেই হচ্ছে চা খেয়ে নিলাম। আর তারপর এখন বের হয়ে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। একবার এই ফাইল প্রেসক্রিপশন নিয়েই নেমেছিলাম, কারণ আমি তো কালকে যেয়ে ফেরত এসেছি, ওরা আজকে যেতে বলেছে। আর আজকে গিয়ে যেটা হলো, ডাক্তারকে পেলাম বাট অ্যাপয়েন্টমেন্ট পেলাম না। আমার অ্যাপয়েন্টমেন্ট দিল 30 তারিখে, অথচ প্রথম যেবার এখানে এসেছিলাম প্রথম দিনই আমি ভিজিট দিয়েই ডাক্তার দেখাতে পেরেছিলাম। আসলে সময়ের সাথে সাথে পেশেন্ট এত বেড়ে যাচ্ছে, কারণ আমি যেটা দেখাই ওটা একটা প্রাইভেট হসপিটাল, সেখানেও এখন এত পেশেন্টের চাপ যে চাইলেই আর দেখানো যায় না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঘরে বসে থাকতে হয়। তো আনিস জোর করলো যে একটা ডাব খাও, তো যেটা খেলাম এটা আসলে ডাব বলা যায় না, পুরাই একটা ঝুনা নারকেল। তো সেটা নারকেলটাও তুলে এনেছিলাম। আজকে আর নিচে যাবার ইচ্ছা নাই, দুপুরবেলা আনিস চলে গিয়েছে, ওকে মানে হোটেলে খেতে গিয়েছে, এবার তো রান্না বান্না করছি না। আর ও আমার জন্য খাবার নিয়ে এসেছে। একটা পাঁপড় তো ওদের মাস্ট থাকবেই, ভাতের সাথে পাঁপড় ওরা সবসময় রাখে। আর আমি হচ্ছে রৌদ্রের ভয়ে আসলে হোটেলে নামছি না, তাছাড়া রান্না করেই তো প্রতিবার খাই, এবার যেহেতু এখনও সেটা শুরু করি নাই, মনে হচ্ছে আর করা হবেও না, আনিস চাচ্ছে না। ওরা ওই যে পার্সেলের জন্য অনেক ছোট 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 প্যাকেট করে দেয়, এত আইটেম ওরা দেয়। আমি যেহেতু মাছ মাংস খাই না, একটা সবজি চাইলে, সবজি ভাত চাইলেই ওরা এই টাইপের সবজি মানে একদম সাজিয়ে গুজিয়ে দেওয়া যায়। আর সব কিছুর মধ্যে আলু তো থাকতেই হবে। একটা সজনের তরকারি, সেটার মধ্যে বড় বড় টুকরো আলু। এটা একটা ফুলকপি দিয়ে সবজি রান্না, এটার মধ্যেও আলু। একটা শাকের আইটেম রাখে, সেটার মধ্যেও আলু। কারণ আলু ওদের রাখতেই হবে। আমি জানি না ওরা কেন এত আলু পছন্দ করে। এটা একটা চাটনি, এটা দিয়ে ডাল দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা কখনো আম দিয়ে করছে, কখনো দেখছে টমেটো দিয়ে করছে। এটা একটা পায়েস, এটা খেতে খুবই বাজে লাগে, মানে একেবারেই কোনো দুধ ছাড়াই পায়েসটা রান্না করে। এটা একটা আলু ভাজি, যেটার মধ্যে পেঁয়াজ মরিচের বালাই নাই। এটা একটা চাটনি, এটা খেতেও খুবই বাজে টেস্ট, এটা আমি ফেলে দেই। তো আর এই তো সব কিছু নিয়ে এসেছে। আর আমি তো প্লেট বাটিকুটি নিয়েই এসেছি, বের করা হয় নাই, যখন লাগছে তখনই বের করি। তো সন্ধ্যার পর হচ্ছে আনিস পানি দিয়ে যেতে বলেছিল রিসিপশনে ওই লোকদেরকে, ওরা 10 লিটারের পানি দিয়ে গিয়েছে। এটা ঢালাটাও তো কঠিন, তাই পানি ঢেলে।